আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আজকে আমি রান্না করব হলো বিরিয়ানি। এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, এই যে মশলা, এই যে হলো গিয়ে পেঁয়াজ কুচি, এখানে আছে হলো বাদাম আর কাঁচামরিচ বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লং এলাচ, তেজপাতা, আর হলো আদা রসুন পেস্ট। দেখি এরা আদা রসুন পেস্ট বের করে নিই ফ্রিজ থেকে। হলো আদা, এই যে আদা রসুন পেস্ট বের করে নিলাম। এখন একে একে করে সব মশলা আমি দিয়ে দেব। এই যে আমি এখন দিয়ে দেব হলো রসুন পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব হলো বাদাম বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলাগুলো আমি সব ঢেলে দিলাম। আর দেব হলো বিরিয়ানির মশলা, পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি দিয়ে দিছি। এই তো দিয়ে নিলাম। এখন এটাকে মাখাবো, মাখায় রাখবো। মাখানোর পরে অন্য একটা ফ্রাই প্যানে আমি যেটায় বসাবো আর কি, সেটা তেল দিয়ে একটু পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে নিয়ে এই মাংস মাখানোটা দিয়ে দেব। এই যে আমার মাংস মাখানো, এই যে এই যে এই যে হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা। আর এই সাইডে হলো আছে এই যে মাখানো মাংস, এখন আমি এটার মধ্যে দিয়ে দেব।
এই যে হয়ে গেছে আমার বিরিয়ানির মাংস। এই যে বিরিয়ানির মাংস। আর এই সাইডে হলো আমি বসাই দিছি পোলাও। পোলাওটা হয়ে গেলে, পোলাও বলতে আমি ভাতটাকে সেদ্ধ করে এরপরে মানে দম বিরিয়ানি দেবো, তো দম বিরিয়ানি রান্না করতেছি, এই জন্য আর কি আগে ভাতটা রান্না করে নেই, তারপরে আবার এটার সাথে এটা সেটিং করে ধাপে ধাপে তারপর বসাই দেবো। এই যে হয়ে গেছে আমার পোলাওটা। এই যে কাছ থেকে নিয়ে দেখাইতেছি, এই যে পোলাওটা হয়ে গেছে। আর এই সাইডে তো মাংস আগে হয়ে গেছিল, এখন আমি সেট করে নেব। তো এই যে আমি পাতিলে সেট করে নেওয়ার জন্য পাতিলে কিছু ভাত দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেব মাংস। এই যে দেখেন কিভাবে সাজাবেন পাটে পাট। এই যে মাংসটা আমি এভাবে দিয়ে দিলাম। এরকম করে পার্ট টু পার্ট সাজাতে হবে। এই যে এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, আবার দিয়ে দেবো কিছু ভাত। এই যে এরকম করে দিয়ে নিলাম। এখন আবার দিয়ে দেবো কিছু মাংস। এরকম করে আপনারা পার্ট টু পার্ট সাজাই নেবেন।
এই পর্যায়ে দিয়ে দিলাম আবার দুইটা কাঁচামরিচ। এই যে, এই তো হয়ে গেছে আমার বিরিয়ানি। এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি। এই যে প্লেটে বেড়ে নিয়েছি, দেখেন অরিজিনাল কালার আসছে এবং টেস্টটা অনেক ভালো হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরোয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে দুই মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, ঘোরাফেরা করলাম, ঘুরতে ঘুরতে পার্কে চলে আসলাম। দেখেন পার্কের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, খুবই ভালো লাগতেছিল পার্কের পরিবেশটা। তো এইখানে এরা একটু খেলাধুলা করলো, খেলাধুলা করার পরে এরা একটু দোলনায় উঠতে চাইছিল। তো দোলনায় ওঠা দেখলে আপনারাও মানে ইয়া করবেন, মানে এরাকে দোলনায় উঠায় দেওয়ার পরে হলো গিয়া ও এত ভয় পাইতাছিল, মানে ও এর আগে তো দোল খাইছে কিন্তু কখনো ভয় পায় নাই। তো একটু পরেই দেখবেন ওই যে দোলনা উঠতেছিল, তো এর আগে এত ভয় পায় নাই, কিন্তু এত ভয় পাইছে দেখেন আপনারাই। এই যে দেখেন ওর ধাক্কা দেওয়া, ওর দোলনা উঠায় ধাক্কা দেওয়ার সাথে সাথে ও এত ভয় পাইছে, দেখেন ওর চোখ লাল হয়ে গেছিলো, মুখটা ফুলে ফুলে গেছিলো, এরকম হয়েছিল। পরে আমি দৌড়ে গিয়ে ধাপ করে থামাই দিছি, পরে তাড়াতাড়ি করে চলে আসলি। চলে আসার পরে এই যে কবুতর পার্কে আসার পরে দেখি হুন্ডা প্রতিযোগিতা চলতেছে, বিশাল বড় লম্বা লাইন দিয়ে হুন্ডা প্রতিযোগিতা ছিল, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, আমার মনে ছিল না। পরে লাস্টের দিকে মনে হয়েছে, তো লাস্টের দিকে আমি একটু ভিডিও করেছি যেটুকু পারছি, আসলে মনে ছিল না, কিছু করার নেই। তো আমি পরে ভয়েস বসাইছি, কারণ এত শব্দ ছিল হুন্ডার, অনেক বিশাল বড় লাইন ছিল, এই জন্য ভয়েস দিনে পরে ভয়েস দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইরা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।